হাঁপায় গেছি, উনি তো চেহারাই দেখাইতে পারছে না। কিছু বলো দর্শকদের ব্যাপারে, কিছু বলো। তুমি এখানে আসলা যে তোমার কেমন লাগলো?
ভালো, খুব ভালো লাগতেছে।
হুম, ভালো লাগছে। তুমি যে এই যে আমার সাথে গোলা, এটা কেমন লাগতেছিল?
এটাও ভালো লাগতেছিল।
এটা ভালো লাগতেছে। আমার মনে হয় তুমি যদি বিয়া বসো তোমার জামাই এভাবে ঘুরাইবো না। ও ও যাই হোক, দর্শকদের বলো যে এখানে আসতে, আইসা বেড়ায় যাক, জোড়ায় যাক, টিয়া তো খালি কামাইবই নাকি।
হ, আপনারাও আসেন, আমরাও আসলাম, আপনারাও এসে ভালো লাগলে দেখেন।
হুম।
অবশ্য ভালো লাগবে, ভালো লাগারই জায়গা এটা, বুঝছেন? দেখেন কত সুন্দর
তবে তবে আমরা এখানে আসার সাহস পাইছি কারণ এই যে ঘর আছে, হুম, প্রত্যেকটা বাড়িতে একজন দুজন করে মানুষ, হম, একজন দুজন করে লোক কিভাবে থাকে।
সব বসতখানা।
এই একটা বাড়ি, আবার আধা কিলোমিটার পরে আবার একটা বাড়ি, এরা এইভাবে কিভাবে বসবাস করে জানি না। আর আমরা যে উঠছি এই দাবায় দাবায় উঠতে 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 ভয় লাগে, খুব ভয় লাগছে। কারণ আপনি দেখেন নিচে লোক দেখা যায়, কিন্তু বোঝাই যাবে না যে লোক আছে, বাংলাদেশের লোক না। ওই যে মুরব্বী, এই দেখে যাও, দেখে যাও, ওই যে ওই যে মানে এই খেতগুলি তো করে তারা, ওই যে ওই কাজ করছে, বুঝছো? দেখা যায় না? ওই জন্য আমার মানে আমার সাথে যিনি আসছে উনি লোক খুঁজে, আর খালি মাথা একটু দেওয়া যায়, কারণ অনেক গভীর।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মুরব্বি।
আমরা আমরা একদম অনেক উপরে উঠছি, তবে আমাদের উপরেও পাহাড় আছে, ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এরা আমাদের থেকে আরো অনেক উপরে, কিন্তু ওইখানে উঠলে মনে হবে আমাদের কিছু কিছু। হ্যাঁ, দেখ এটা পাহাড়ি এলাকা, যে পাহাড়ি এলাকা বেশিরভাগই হয় সাপুরে গারো। তাদের সাথেও কথা বলছি, ভালো, তারা ভালো, তবে আপ্যায়ন করে না, একটু ফানিও খাইতে দিল। তাদের আপ্যায়নটা খুব কঠিন, ভয় পায়, ভয় পায়। যাই হোক, এখানে আসবেন, ঘুরবেন, ভালো লাগে। এ ভালো লাগবো না? হুম, কিছু কম। আর ওরা তো দেখতেছে তোমারে আমারে, এই যে আইসো কেমনে এত উপরে।
কি হমু,
আসলে
এই তো পাও দিয়ে হাইটে, এটা মনে করেন এমনি এমনি হাইটে হেঁটে উঠছি, আর উঠে এমনি ফলায় দম পালাম না।
আবার আর দুইবার যে ওঠার সময় উঠ টাকা যে পড়ছিলাম, এটা বলবো না?
দুইবার ভালো টাকা করতো আমি পারি না, তুমি বসছো।
হ্যাঁ, আমারটা তো আর কইতে পারি না, আসলে আমার কোনো দোষ নাই, আমি তো উঠতে গিয়ে পিছে মানে গেছি। কিন্তু এখানে একটা রিস্ক আছে, আপনার উঠতে কিন্তু সহজ, কিন্তু নামতে অনেক কঠিন। নামার সময় মনে করেন আপনাকে কেউ যেন ধাক্কাইয়া নামাইতেছে, তাই বেশি উঁচুতে।
ইয়াল্লা ইয়াল্লা, ক্ষেত্রে
দেখ ও আসলে থাকে। যাই হোক, আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে কলমাকান্দা বলছে, নেত্রকোনা জেলা, কলমাকান্দার লাস্ট মাথা। এরপরে আর বাংলাদেশ বলতে কিছু নাই, ইন্ডিয়া শুরু, বাংলাদেশ শেষ। আমরা শুটিংয়ে আসছিলাম, শুটিংয়ের ফাঁকে ভাবলাম যে একটু দেখে আসি। এই মুহূর্তে আছি ইন্ডিয়া বাংলাদেশের মাঝখানে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া, ওই যে কাঁটাতারের বেড়া।
এখানে থাকে যারা, নিষেধ করলো তারা, যদি তারপরে যাই তাহলে এটা দুইরা তারা গাড়া। তাই আমরা ওই দিক যাবো না, আমরা একদম ইন্ডিয়ার লাশ মাথায় দূর তুক্কু, বাংলাদেশের লাশ মাথা, হ্যাঁ ওই দিক দিয়ে ইন্ডিয়ারও লাশ মাথা। আমরা চলে আসছি। কেমন লাগছে আপনাদেরকে একটু দেখাই। এই যে অনেক নিচে, মানে আমি অনেক নিচেতে উঠলাম, খুব কষ্ট হইল, মানে অনেক নিচে, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না। এদিকে আরো গভীর, উঠতে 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 ঘুরিয়ে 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 এই পর্যন্ত আসছে। আমার উপরে আরো ঠিলা আছে, আমার ওইদিকে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমরা।